আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
দেশের মানুষ গণভোট বোঝে না বলছেন হারুনুর রশিদ। তারেক রহমান আপনাদের সন্তানকে মন্ত্রী বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন বলছেন নুরুল হক নূর। জানাবো ক্ষমতার রাজনীতি করলে অনেক আগে এমপি মন্ত্রী থাকতাম বলছেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানাবো গণভোটে হ্যাঁ ভোট জিতলে দেশ পাল্টে যাবে বলছেন প্রধান উপদেষ্টা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
দেশের মানুষ গণভোট বোঝে না বলছেন হারুনুর রশিদ। দেশের মানুষ যেমন পিআর পদ্ধতি জানে না, ঠিক তেমনি গণভোটও বোঝে না বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হারুনুর রশিদ। বিকেলে চাঁপাইনবাবগঞ্জ হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জাতীয় সংসদ নির্বাচনের শেষ নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। হারুনুর রশিদ বলেন, গত শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম ১০ থেকে ১২ মিনিটের খুতবা দিয়েছেন। সমসাময়িক সময়ের জন্য এই বয়ানটি হচ্ছে শ্রেষ্ঠ বয়ান, সবচাইতে উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, প্রার্থীকে ভোট দেবেন জেনে শুনে বুঝে, শুধু প্রার্থীর প্রতীক দেখে নয়, বরং প্রার্থীর চরিত্র কেমন, সে এলাকায় সেবা করতে পারবে কিনা, এলাকার কল্যাণে কাজ করতে পারবে কিনা, তার সেই যোগ্যতা আছে কিনা, এই সমস্ত বিষয় আপনি জেনে বুঝে দেবেন। ভোট হচ্ছে আপনার বিরাট বড় আমানত। সুতরাং যারা চাইনিজ কুড়াল আর লাঠি দিয়ে হুঁশিয়ারি দিতে চায়, যারা ইতিপূর্বে বহু হত্যা মামলার আসামি, এই ধরনের প্রার্থীদের ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, উনি আরও গুরুত্বপূর্ণ বয়ান দিয়েছেন, কারণ আজকে নির্বাচনে দুইটি ব্যালট থাকবে, তার মধ্যে একটি সরকার গঠনের জন্য আপনি নির্বাচিত করবেন কোন প্রার্থীকে পছন্দ করবেন, আরেকটি থাকবে হ্যাঁ আর না, কোনটিতে আপনি দেবেন। আমি বিগত দিনে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন হ্যাঁতে ভোট দেব নাকি নাতে ভোট দেব, এ নিয়ে আমরা অন্ধকারে রয়েছি। হারুনুর রশিদ বলেন, আজকে সরকার একটি বাইরের বিশেষ শক্তির ইন্ধনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ ১১ বছর যাবৎ সংস্কার করেছে। এই সংস্কারের বিষয়ে বিএনপি অংশগ্রহণ করেছে, অনেক বিষয়ে বিএনপি একমত হয়েছে, কিন্তু দেশের মানুষই যেমন পিআর পদ্ধতি জানে না, ঠিক তেমনি গণভোটও বোঝে না, হ্যাঁ বা না বোঝে না। এই জন্য ইমাম মালেক সাহেব বলেছেন, জেনে বুঝে আপনাকে ভোট দিতে হবে। কেন বলেছে? কারণ এটি একটি মুসিবতের প্রশ্ন। এখানে প্রায় ৬ বা ৭টি পয়েন্ট আছে। এখন আপনি ৪টেতে একমত, ২টা চান না। সুতরাং আপনি তো এখানে অপশন রাখেন নাই, আপনি এমন রাখেন নাই যে ৩টাতে হ্যাঁ দেন আর ৩টাতে না দেন। আপনাকে সবটিতে হ্যাঁ দিতে হবে অথবা সবটিতে না দিতে হবে। তাই আমি উনার ভাষণটা বারবার শুনেছি। উনি বলেছেন, ইসলাম থাকলেই আপনাকে সেখানে ভোট দেওয়া যাবে না। তারেক রহমান আপনাদের সন্তানকে মন্ত্রী বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ও পটুয়াখালী ৩ আসনে বিএনপির সমর্থিত সংসদ সদস্য প্রার্থী নুরুল হক নূর বলেছেন, আমি যদি এখান থেকে নির্বাচন না করতাম তাহলে অনেক মানুষ দেশ ছাড়া, গ্রাম ছাড়াও ঘর ছাড়া হয়ে যেত। একমাত্র পিপি নূর এখান থেকে নির্বাচন করছে বলেই আপনারা কিছুটা নিরাপদ দিচ্ছেন।
নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগের ভাই বোনেদের উদ্দেশ্য আমি বলতে চাই, এই এলাকায় যদি আওয়ামী লীগের জনপ্রতিনিধিরা স্বতন্ত্র প্রার্থীর হয়ে যায়, তাহলে ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত সবাই তাদের লোক হয়ে যাবে। তখন আওয়ামী লীগ এই এলাকায় একটাও টিকতে পারবে না। তিনি আরও বলেন, যে কয়জন কম বয়সী তরুণ সংসদ সদস্য প্রার্থী রয়েছেন, তাদের মধ্যে আপনাদের সন্তান আমি একজন। নানা প্রতিকূল পরিস্থিতির কারণে সব জায়গায় যেতে পারিনি, বাজারে গিয়ে সবার কাছে ভোট চাইতেও পারিনি। অনেকে হয়তো আশা করেছিলেন আমি নিজে এসে দেখা করব। এই সীমাবদ্ধতার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইতে হয়েছে। নূর বলেন, তাদের তারেক রহমান জাতীয় সরকার গঠনে আপনাদের সন্তানকে মন্ত্রী বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন, তাই দশমিনা ও গলাচিপাকে আর পিছিয়ে রাখবেন না, উন্নয়ন থেকে বঞ্চিত করবেন না। যদি তারেক রহমানের জাতীয় সরকার গঠনে ভূমিকা রাখতে চান, তাহলে আগামী ১২ তারিখ ট্রাক মার্কায় ভোট দিয়ে আসেন। তিনি আরও বলেন, এই অঞ্চলে হাতে বিপুল সম্ভাবনা রয়েছে, কিন্তু সঠিক সিদ্ধান্ত না নিলে ভবিষ্যতে শুধু দুর্ভোগের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এলাকার উন্নয়ন এবং ছেলে মেয়েদের চাকরি বাকরির সুযোগ নিশ্চিত করতে হলে সবাইকে সচেতনভাবে ভোট দিতে হবে। এ সময় বিএনপি ও গণ অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পটুয়াখালী ৩ আসনে নুরুল হক নূরের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির সাবেক নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। ক্ষমতার রাজনীতি করলে অনেক আগেই এমপি মন্ত্রী থাকতাম, বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামের পক্ষে বাংলাদেশে এখন একটাই বাক্স, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার বাক্স। আর কারো ইসলামের পক্ষের বাক্স দাবি করার অধিকার নেই। তাই সবাইকে বলবো, নীতির সেরা কালোজয়ী আদর্শ ইসলামের পক্ষে হবে নতুন সহস্রাব্দের ভোট, এটা আমার দাবি। চরমোনাই পীর বলেন, যদি ক্ষমতাবান এমপি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করতাম, তাহলে বাংলাদেশে অনেক আগেই আমরা এমপি মন্ত্রী থাকতাম। আমরা সন্তানহারা মায়ের চিৎকার, আমার ভাইয়েরা ধুকে ধুকে জেলের মধ্যে মারা যায় তা সহ্য করতে পারি না, বিদেশি আগ্রাসন সহ্য করতে পারি না। এসবের পরিবর্তনের জন্য, সোনার দেশ বানানোর জন্য আমরা রাজনীতি করি। গণভোটে হ্যাঁ ভোট জিতলে দেশ পাল্টে যাবে, বলছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস বলেছেন, গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে দেশ পাল্টে যাবে এবং দেশে আর অপশাসন ফিরে আসবে না। সামনে যে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে তা দেশের রাজনৈতিক কাঠামোর মধ্যে একটি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। সচিবদের সঙ্গে গেট টুগেদার অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তার বক্তব্য তুলে ধরেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, আসন্ন নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেছেন, অতীতে যেসব নির্বাচন হয়েছিল সেগুলো প্রকৃত অর্থে নির্বাচন ছিল না, সেগুলো ছিল এক ধরনের ভুয়া নির্বাচন। তবে এবারের নির্বাচন হবে সুষ্ঠু ও শান্তিপূর্ণ। নির্বাচনে আর মাত্র দুদিন বাকি এবং দেশ প্রায় লক্ষ্যে পৌঁছে গেছে। অধ্যাপক ইউনুস বলেছেন, এই নির্বাচন ও গণভোটে দেশের রাজনৈতিক কাঠামোর মধ্যে একটি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। তিনি উল্লেখ করেন, এবারই প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা সরাসরি দেশের রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছেন। অতীতে বাংলাদেশের বিভিন্ন গণ অভ্যুত্থান ও রাজনৈতিক আন্দোলনে প্রবাসীদের যে ভূমিকা ছিল, এবারের নির্বাচনের মাধ্যমে সেই ভূমিকা আরও মর্যাদাপূর্ণ ও সুসংহত হয়েছে। এখন থেকে তারা দেশের বিভিন্ন বিষয়ে আরও বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন। প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচনে প্রযুক্তির ব্যাপক ব্যবহার করা হচ্ছে, যা ভোটদান প্রক্রিয়াকে সবার জন্য আরও সহজ করেছে। ভোটাররা কিভাবে ভোট দেবেন সে বিষয়ে একটি অ্যাপ চালু করা হয়েছে। একই সাথে প্রায় 43,000 ভোট কেন্দ্রের নিরাপত্তা কিভাবে পর্যবেক্ষণ করা হবে সেজন্য আলাদা নির্বাচন ভিত্তিক অ্যাপ ব্যবহৃত হচ্ছে। তিনি জানান, নির্বাচন বন্ধু হটলাইন 333 চালু করা হয়েছে। প্রায় 25,700টি বডি অন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে এবং সব ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হচ্ছে। এসব উদ্যোগের ফলে এবারের নির্বাচন আগের যে কোনো সময়ের তুলনায় ভালো হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অধ্যাপক ইউনুস বলেন, নানা দেশ থেকে বিপুল সংখ্যক নির্বাচন পর্যবেক্ষক বাংলাদেশে আসছেন। এটি প্রমাণ করে যে বাংলাদেশের গণতন্ত্রের উপর আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা ফিরে এসেছে। একই সাথে এটি প্রতিফলিত করে যে তারা বাংলাদেশের এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছে। তিনি বলেন, শেখ হাসিনার সময় অনুষ্ঠিত আগের তিনটি নির্বাচনের কোনো বৈধতা ছিল না এবং সেই সময় উল্লেখযোগ্য কোনো আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষক আসেনি। প্রধান উপদেষ্টা বলেন, এ পর্যন্ত নির্বাচনকে ঘিরে তেমন কোনো উত্তেজনা সৃষ্টি হয়নি। নির্বাচনী প্রচারণা খুবই শান্তিপূর্ণভাবে হচ্ছে। রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করছে। নেতারা যেখানে যাচ্ছেন সেখানে মানুষের উপস্থিতি বেশি হলেও প্রচারণা শান্তিপূর্ণ থাকছে। অধ্যাপক ইউনুস সচিবদের ধন্যবাদ জানিয়ে বলেন, গত 18 মাসে তারা যে কাজ করেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। প্রায় 130টি অধ্যাদেশ জারি ও বাস্তবায়নের ক্ষেত্রে সচিবরা সহযোগিতামূলক ভূমিকা রেখেছেন এবং এসব কাজ দ্রুত সম্পন্ন করেছেন। তিনি বলেন, বাংলাদেশ সামনে উত্তরোত্তর উন্নতির পথে এগিয়ে যাবে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিনিয়োগকারীরা বাংলাদেশে এসে কারখানা স্থাপন করবেন। দেশের তরুণ জনসত্ত্ব একটি বিশাল সম্পদ, যা ভবিষ্যতে বিপুল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। প্রধান উপদেষ্টা বলেন, জাপানের সাথে বাংলাদেশের অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির কারণে বাংলাদেশে বিনিয়োগ করলে অন্যান্য দেশে শুল্কমুক্ত প্রবেশ অধিকার পাওয়া যাবে। এই বাস্তবতার কারণে অনেক বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশে কারখানা স্থাপনে আগ্রহী হবেন। গণভোটে হ্যাঁ পরাজয়ী হলে বাংলাদেশের ভবিষ্যৎ সুন্দরভাবে নির্মিত হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।